একটা বিশ্ববিদ্যালয়ের বয়স প্রায় 8-এর অধিক, 8 বছরের বেশি, অথচ স্থায়ী ক্যাম্পাস নেই, একটা ঘরও পর্যন্ত নেই নিজের। প্রায় 8 বছর হলো বিশ্ববিদ্যালয় হয়েছে, একটা ইটের পয়সা আমাদেরকে দেননি। হয় বিশ্ববিদ্যালয় এই অমানবিক অবস্থায় একটা বিশ্ববিদ্যালয় চলতে পারে না। হয় অর্থ বরাদ্দ দিন অবিলম্বে, নয় বিশ্ববিদ্যালয় বন্ধ করে দিন। হয় অর্থ বরাদ্দ দিন, নয় বিশ্ববিদ্যালয় বন্ধ করে দিন। একটা বিশ্ববিদ্যালয়ের বয়স প্রায় 8-এর অধিক, 8 বছরের বেশি, অথচ স্থায়ী ক্যাম্পাস নেই, একটা ঘরও পর্যন্ত নেই নিজের। এটা কি করে হয়? আসলে বিষয়টা খুবই দুঃখজনক, অন্যায় এবং অমানবিক। এটি ভুক্তভোগী আমরা শিক্ষক, এটি ভুক্তভোগী আমরা ছাত্ররা, এটি ভুক্তভোগী আমার কর্মকর্তা কর্মচারীরা। তো বিশ্ববিদ্যালয় যখন হলো কার্যক্রম 2017 সাল থেকে, তা প্রথমেই আমাদের স্থায়ী 225 একর জায়গা আমাদের জন্য বরাদ্দ করা হয়। বাংলাদেশের খুব কম বিশ্ববিদ্যালয় আছে যার 225 একর জায়গা আছে, বরাদ্দ আছে। অথচ এত জায়গা থাকার পরেও এখানে কিন্তু আমাদের কিনতে হচ্ছে না, এরপরেও কেন ক্যাম্পাস হচ্ছে না? এটা অবাক করার মতো তথ্য, যেই শুনে সেই অবাক হয়ে যায়। তো এর মূল বিষয়টা হলো, এখানে প্রথম বিশ্ববিদ্যালয় যখন আমাদের প্রজেক্ট সাবমিট করে, ডিডিপি, ডেভেলপমেন্ট প্রজেক্ট, আপনার, তখন 9,200 কোটি টাকা, রাউন্ড ফিগারটা আমি বলছি, তাদের গভর্নমেন্টের কাছে চাওয়া হয় টোটাল ডেভেলপমেন্ট ওয়ার্কের জন্য। তা গভর্নমেন্ট বললো যে এত বেশি ফান্ড দেওয়া যাবে না, তারা বললো যে ফান্ড আরও কমাতে হবে। তারা অ্যাডভাইস করলো, সেই অনুযায়ী আমি অতীত ইতিহাসটা বলছি, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ 2,400 কোটি টাকায় নামিয়ে নিয়ে আসলো, as per advice of the concerned ministry. এরপরে এই মিনিস্ট্রি বললো যে না, এত টাকা দেওয়া যাবে না, আরও কমাতে হবে। তখন তাদের পরামর্শ অনুযায়ী আবার 1,900 কোটি টাকা প্রজেক্ট সাবমিট করা হলো, 500 কোটি টাকা। এই মিনিস্ট্রি আবার বলল যে না, এত না, আরও কমাতে হবে। আবার কমিয়ে তাদের পরামর্শ আবার সব এক একটা 300 350 পৃষ্ঠার মতো এক একটা প্রজেক্ট হয়, চেঞ্জ করে টোটাল প্রসিড করে আমরা 1800 কোটি টাকা, সম্ভবত 1811 কোটি টাকা প্রজেক্ট সাবমিট করা হলো। তা এই যে প্রক্রিয়াটা, এর মধ্যে 7 বছর চলে গেল। গভর্নমেন্ট চেঞ্জ হলো, নতুন সরকার আসলো, ইন্টারিম গভর্নমেন্ট এখন আসলো। আসার পরে আমি দায়িত্বে আসলাম, 4 মাস হলো, 4 মাস প্রায় কাছাকাছি, 4 মাস হয়নি পুরোপুরি। তো আসার পরে আমি একটু খোঁজখবর নিলাম। তো আমাকে গ্র্যান্টস কমিশন মিনিস্ট্রিতে বলা হলো যে আপনাদের যে 1800 কোটি টাকার প্রজেক্ট আছে, এটা গভর্নমেন্টের সিরিয়াস ফান্ড ক্রাইসিস আছে, এটা কোনোদিনই পাস হবে না।
কিন্তু এটা আমরা নো বলতে পারবো না। এটা প্রক্রিয়া শেষে লাস্ট স্টেজে যখন আপনাকে বলবে নো, তখন এটা অনেক সময় চলে যাবে। বেটার গভর্নমেন্টের keeping in view the capacity, financial condition of the government, আপনারা আরেকটা রিভাইজ প্রজেক্ট সাবমিট করেন। তা আমি আমার কনসার্ন অফিসারকে ডিপিউট করলাম, করার পরে তাকে
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
ওই আমাদের এডুকেশন মিনিস্ট্রি, আপনার গ্রান্টস কমিশন, তাদের সাথে পরামর্শ করে আমরা 995 কোটি টাকার একটা প্রজেক্ট সাবমিট করলাম। অর্থাৎ মূল বাজেটের 11%, 89% ছাড় দিয়েছি আমরা। প্রত্যেকবারই কমানো হয়েছে সরকারের পরামর্শে, যা বলছে তাই করেছি আমরা। এবার আমরা 89% ছাড় দিয়ে 11%-এ নামলাম। তো এবং সেটা করার জন্য আমাকে এখানে এসে প্ল্যানিং ডিপার্টমেন্ট, আমাদের যে ইয়ে আছে, আমাদের যে ডিপার্টমেন্ট যেটা আছে, সেখানে আমরা একটা মিটিং ডাকলাম। সেখানে এটা আমরা অ্যাপ্রুভ করলাম 995 টাকা রিভাইজ করে। সেখান থেকে সিন্ডিকেটে অ্যাপ্রুভ করলাম। সিন্ডিকেটে অ্যাপ্রুভ করে গ্রান্টস কমিশনে গেল। গ্রান্টস কমিশন তারা করলো কি, তারা আবার এটা কাটছাট করে বললো যে না, আরও কমাতে 600 কোটি টাকার মধ্যে আনো, টাকা নেই গভর্নমেন্টের। আমরা 600 কোটি টাকার মধ্যে আবার সেই প্রক্রিয়া করে আবার চেঞ্জ করে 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 আবার 600 কোটি টাকার মধ্যে আমরা সাবমিট করলাম এই গ্রান্টস কমিশনে। সাবমিট করার পরে গতকালকে আমাদেরকে জানানো হলো যে এটা মিনিস্ট্রিতে গিয়েছে। আর বাই this 28 তারিখে, এই মাসের 28 তারিখে আমাদের প্ল্যানিং কমিশন আমাদেরকে ডেকেছে যে এই বছরের যে বাজেট বরাদ্দ, রিভাইজড বাজেট, সেখানে আমাদের অর্থ থাকবে কি থাকবে না আমাদের সাথে কথা বলবে। এখন যদি থাকে একটা সম্ভাবনা থাকে, আর যদি না থাকে বাজেট বরাদ্দ তাহলে আনসার্টেন হয়ে যাবে। তা এই বিষয়টি নিয়ে আমরা খুব উদ্বিগ্ন, এবং ছাত্ররা হয়তো কোনো না কোনোভাবে জেনেছে, তারা আগে থেকেই তাদের দাবি, তাদের ক্ষোভ আছে এবং তাদের দাবির যৌক্তিকতাও আছে। আমি মনে করি, আমি যে কয়বার গিয়েছি আমি বলছি যে তোমাদের দাবির সাথে আমি, তোমাদের যে দাবি, সেই দাবির সাথে আমাদের প্রত্যাশার কোনো ভিন্নতা নেই, এক এবং অভিন্ন। তোমরা তোমাদের চ্যানেলে কাজ করছো, আমরা আমাদের চ্যানেলে কাজ করছি, কিন্তু একই লক্ষ্যে কাজ করছি আমরা। তো এইবার ছাত্রদের প্রেক্ষাপটটা ভিন্ন, এরা অত্যন্ত ক্ষুব্ধ, ব্যথিত, আমরাও কিন্তু ক্ষুব্ধ ব্যথিত। এ কারণেই যে আর রবীন্দ্রনাথ একজন নোবেল লরিয়েট, তার নামে একটি বিশ্ববিদ্যালয়, এই বিশ্ববিদ্যালয়টা হবে আন্তর্জাতিক মানের হওয়ার কথা। সেই ব্যক্তি নামে বিশ্ববিদ্যালয়টিতে 8 বছর ধরে একটা ইটের জন্য টাকা দেওয়া হয়নি, 225 একর জায়গা থাকার পরও। এটা ওই ব্যক্তির প্রতি অসম্মান, এই ছাত্রদের প্রতি অসম্মান, আমাদের প্রতি অসম্মান, এটি মানবাধিকারের লঙ্ঘন।
তো আমি শুধু এতটুকুই বলবো যে এখন আমরা ছাত্ররা বলছে যে আমাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে এবং ছাত্ররা কালকে আমি যখন গেলাম, আজকেও শুনলাম যে তারা রোড ব্লক করে দিয়েছে। কালকে আমাদের প্রো ভাইস চ্যান্সেলর ট্রেজারার যখন গেলো, তাদেরকে ঢুকতে দিল না, তারা এত ক্ষুব্ধ। আমি যখন গেলাম তখন উস্কানি স্লোগানও দিল, এর মধ্যে আমি ধৈর্য ধরে ওদেরকে থামালাম, কিন্তু তারা পরে তিনটা আমাদের যে একাডেমিক কার্যক্রমগুলো বন্ধ করে দিয়েছে। এখন শাটডাউন যেটাকে বলে, ওরা বলেছে শাটডাউন, আমাদের পরীক্ষা ক্লাস সবগুলো বন্ধ। এক আর সবচেয়ে অদ্ভুত হলো, আমি কালকেও আপনাদের অনেক সাংবাদিক এসেছিল আমাদের, আমি তাদেরকে আজকেও আমাকে মিনিস্ট্রি থেকে ফোন দিয়েছে, আমি তাদেরকে একটা কথাই বলেছি, এটা আপনাদের মাধ্যমে আমি জাতিকে বলতে চাই, সরকারকে বলতে চাই যে এনাফ is enough. আপনার 8 বছর হলো বিশ্ববিদ্যালয় হয়েছে, একটা ইটের পয়সা আমাদেরকে দেননি। হয় বিশ্ববিদ্যালয় এই অমানবিক অবস্থায় একটা বিশ্ববিদ্যালয় চলতে পারে না। হয় অর্থ বরাদ্দ দিন অবিলম্বে, আর বিশ্ববিদ্যালয় বন্ধ করে দিন। হয় অর্থ বরাদ্দ দিন, না বিশ্ববিদ্যালয় বন্ধ করে দিন।